নমস্কার, আপনারা দেখছেন Khaboriya twenty four Facebook live, আমি সুমিতেশ। আজকে এখন এই মুহূর্তে সব থেকে বড় খবর আমরা কিছুক্ষণ আগেই আপনাদের লাইভে দেখালাম যে হচ্ছে নিশীথ প্রামাণিক বিজেপি প্রার্থী এবং বিজেপি কর্মী নেতারা তারা কিন্তু কুচবিহার ডিসিআরসি পলিটেকনিক কলেজে, যেখানে ডিসিআরসি করা হয়েছে, সেখানে ধর্নায় বসেছিলেন এবং সেই ধর্নাকে ঘিরে উত্তেজনা ছড়ায়। কারণ হচ্ছে ডিসিআরসি এমনিতেই একশো চুয়াল্লিশ ধারা জারি করা থাকে, এই সন্ধ্যার সময় ধর্নায় বসেছেন, যখন ভোট কর্মীরা ফেরার সময় তখন ধর্নায় বসেছেন। প্রচুর কর্মী সমর্থক, বিজেপি কর্মী সমর্থক ঢুকে গিয়েছে এবং ঢুকে গিয়ে তারা স্লোগান দিতে শুরু করে, ফলে যা পরিস্থিতি সৃষ্টি হওয়ার তাই হয়, এরকম একটা পরিস্থিতির মধ্যে পড়ে। কেন ধর্নায় বসেছিলেন সেটা হচ্ছে বিজেপির পক্ষ থেকে যে অভিযোগ করা হয়েছে সেটা হচ্ছে সারা দিন ধরে যে ছাপ্পা রিগিং তৃণমূল কংগ্রেস চালিয়েছে এমন অভিযোগ করেছেন, সেই পরিপ্রেক্ষিতে নির্বাচন কমিশনকে একাধিকবার অভিযোগ জানানো হয়েছে। নিশীথ বাবুর বক্তব্যে চারশো বারোরও বেশি চারশোরও বেশি অভিযোগ জানানো হয়েছে এবং তিনি নিজে এসে ডিস্ট্রিক্ট যে রিটার্নিং অফিসার রয়েছেন তার সঙ্গে দেখা করে অভিযোগ দিয়েছেন, কিন্তু তারপরেও কোনো কাজ হয়নি। সেই দাবিতে কিন্তু তারা ধর্নায় বসেছেন। এরকম একটা পরিস্থিতিতে একদম সন্ধ্যার সময় যখন বিভিন্ন জায়গা থেকে ভোট কর্মীরা ইভি ভোট নিয়ে ইভিএম সহ ফিরছেন, সেই সময় ধর্না একটা যা হয় উত্তেজনাকর পরিস্থিতি তৈরি হয়ে যায়। পুলিশ গিয়ে তোলার চেষ্টা করেন এবং সেই তোলার চেষ্টাও বিফলে চলে যায়। শেষ পর্যন্ত কিন্তু জেলা শাসকের সঙ্গে আলোচনায় বসেন। এরকম একটা পরিস্থিতির মধ্যে ছিল। আমরা কিছু ভিজুয়াল আপনাদের দেখাচ্ছি, ওখানকে কি পরিস্থিতি তৈরি হয়েছিল তৈরি হয়েছিল সেটা আপনাদের দেখানোর চেষ্টা করছি।
আপনারা দেখলেন কি অবস্থা হয়েছিল। আমাদের কাছে যতটুকু খবর এসে পৌঁছেছে তাতে কিন্তু শেষ পর্যন্ত জেলা রিটার্নিং অফিসার, যে ডিস্ট্রিক্ট রিটার্নিং অফিসার, তার সঙ্গে কথা বলার পর অনশ যে ধর্নায় বসেছিলেন সেই ধর্নাপত্র প্রত্যাহার করে নিয়েছেন এবং কালকে আগামীকাল আটটার মধ্যে যদি নির্বাচন কমিশন কোনো ব্যবস্থা না গ্রহণ করে তাহলে আবার তারা ধর্নায় বসবেন, এমনটাই জানিয়েছেন। আমরা শুনে নেওয়ার চেষ্টা করব, আমাদের প্রতিনিধি রাজীব বর্মন সেখানে রয়েছে। রাজীব, শেষ খবর কি?
হ্যালো,
হ্যাঁ রাজীব, শোনা যাচ্ছে?
হ্যাঁ, শোনা যাচ্ছে?
শেষ খবর কি আছে?
দেখো, আজকে লোকসভা নির্বাচনের প্রথম দফা শেষ হওয়ার পরেই কিন্তু কুচবিহারের বিজেপি প্রার্থী নীতিশ প্রামাণিক তিনি কিন্তু জেলা সভাপতিকে সঙ্গে নিয়ে কুচবিহার রিটার্নিং অফিসারের সামনে, কুচবিহার জেলা রিটার্নিং অফিসারের সামনে ডিআরসিসির ভিতরেই কিন্তু অনশনে বসে যান, মাটিতেই অনশনে বসে যান।
হুম হুম হুম
কিন্তু সেখান থেকে তিনি দাবি করতে থাকেন যে পুনর্নির্বাচনে যেসব যে গন্ডগোল হয়েছে, যে তালিকা তারা দিয়েছেন সেই বুথে পুনর্নির্বাচন করতে হবে, এই দাবিতেই কিন্তু অনশন করতে থাকেন।
হুম হুম
এরপর দীর্ঘক্ষণ বসে থাকার পর পরে কিন্তু পুলিশ আসে। আমরা আমরা যেটা দেখতে পেরেছি যে কুচবিহার কোতোয়ালি থানার আইসি নিজে ছুটে আসেন এবং যখন সেই অনশন তুলতে যান তখন কিন্তু নীতিশ প্রামাণিকের সঙ্গে থাকা সিকিউরিটির সঙ্গে কিন্তু আইসির ধস্তাধস্তি হয় এবং সেই সময় কিন্তু পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠে এবং সাংবাদিকদেরও কিন্তু জোর জবরদস্তি সেই ঘরের ভিতর থেকে বের করে দেওয়া হয়।
হুম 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 একদমই। আমি রাজীব বলছিলাম যে ঠিক এমন সময় গন্ডগোলটা যখন ইভিএম নিয়ে ঢুকছিল যে ভোটকর্মীরা, ভোট গ্রহণের শেষে ইভিএম নিয়ে ঢুকছে, সেই সময় এরকম একটা ঘটনা, কি পরিস্থিতি তৈরি হয়েছিল?
হুম, দেখো, সেই সময় কিন্তু বিভিন্ন বুথ থেকে ভোট কর্মীরা কিন্তু ইভিএম নিয়ে আসছিল।
হুম
তো তারপরে এই তার মধ্যেই এই ঘটনা, সেই সময় এই ঘটনা কিন্তু বাইরে থেকে আসা ভোট কর্মীরা কিন্তু আতঙ্কিত হয়ে পড়েন। তারা আমাদের কাছে, সাংবাদিকদের কাছেও কিন্তু জানতে চান দাদা কি হয়েছে একটু বলুন। তখন তখন কিন্তু তারা আতঙ্কিত হয়ে পড়েন যে কোনো গন্ডগোল হয়েছে কিনা, এবং যথেষ্ট পরিমাণে কিন্তু কেন্দ্রীয় বাহিনী কিন্তু তখন নিয়ে আসা হয় সেখানে ঘটনাস্থলে।
হুম
সুতরাং একটা কিন্তু উত্তেজনাকর পরিস্থিতি তৈরি হয়। এবং পাশাপাশি বলে রাখি, বিজেপির বা নীতিশ প্রামাণিকের অনুগামীরা কিন্তু সেই সময় কিন্তু পুনরায় পুনরায় নির্বাচনের জন্য কিন্তু স্লোগান দিতে থাকেন।
হুম
কিন্তু একশো চুয়াল্লিশ ধারা জারি রয়েছে, ইভিএম রয়েছে, ইভিএম গুলো আসতে শুরু করেছে, তার ভিতরে ঢুকে এরকম ভাবে স্লোগান দেওয়ার বিষয়টা কিন্তু যথেষ্টই চাঞ্চল্যকর।
এবং সব থেকে বড় কথা যে প্রশাসন প্রস্তুত ছিল না যে ডিসিআরসির মতো একটা জায়গা যেখানে একশো চুয়াল্লিশ ধারা জারি জারি করা থাকে, সেখানে এত বড় মিছিল নিয়ে কি করে ঢুকে গিয়ে অনশনে বসে যায়, তাহলে নির্বাচন কমিশন কতটা নিরাপত্তা নিয়ে সেখানে সচেতন ছিল, এটা কিন্তু প্রশ্ন উঠে যায় রাজীব।
না, একদমই প্রশাসনের নিরাপত্তা ব্যবস্থা নিয়ে এই যে ব্যালট বক্স এবং ভোট কর্মীরা যে ভোট বাক্সগুলো নিয়ে আসছে, সেটা নিয়ে কিন্তু পুলিশ প্রশাসনের নিরাপত্তা নিয়ে কিন্তু একশো বার প্রশ্ন উঠছে।
একদমই। এবং সব থেকে বড় কথা যে রাজীব, অনেক ধন্যবাদ, আবার আমরা ধরার চেষ্টা করব তোমাকে। আমরা এই মুহূর্তে আবার স্টুডিওতে ফিরে আসি। যে মূল বিষয় হলো যে পুলিশের সঙ্গে আইসি, কোতোয়ালি থানার আইসি, তার সঙ্গে যে নিরাপত্তা রক্ষী তার হাতাহাতি, এটা কিন্তু মানে একদমই নজিরবিহীন ঘটনা। যেভাবেই দেখেন, যখন আইসি সেই অনশ ধর্ণা তুলতে যান তখন নিশীথ প্রামাণিকের যে নিরাপত্তা রক্ষী রয়েছে তাদের সঙ্গে হাতাহাতি এবং কলার ধরাধরির পর্যায়ে চলে যায়, এরকম একটা ঘটনা ঘটে যায়, যেটা কিন্তু ডিসিআরসির মতো জায়গায় এটা যথেষ্ট উদ্বেগজনক এবং এটা কিন্তু একদম নজিরবিহীন। এর আগে কুচবিহারে কখনো এটা হয়েছিল কিনা সেটা এখন এখনও বলা যাচ্ছে না, সম্ভবত এই ধরনের ঘটনা কুচবিহারে ঘটেনি। আমরা নিশীথ প্রামাণিক এই ঘটনার পরিপ্রেক্ষিতে প্রথমে একটা বক্তব্য দিয়েছেন, আরও শেষে বক্তব্য রয়েছে। আমরা প্রথম বক্তব্যটা শোনার চেষ্টা করব যে কি তার কি দাবি ছিল, তার কি বক্তব্য ছিল, সেটা আমরা শোনার চেষ্টা করব।
কে বারংবার বলা সত্ত্বেও যে কুচবিহার জেলার যে সমস্ত সন্ত্রাস কবলিত এলাকাগুলো রয়েছে, বিশেষ করে বাংলাদেশ বর্ডার অধ্যুষিত যে সমস্ত গ্রাম পঞ্চায়েত এলাকাগুলো এবং বুথগুলো রয়েছে, আমরা কিন্তু বারংবার বলেছিলাম সেই সমস্ত বুথগুলোতে এবং গত বিগত পঞ্চায়েত নির্বাচন এবং উপনির্বাচন এবং বিধানসভা নির্বাচনের সেই নির্বাচনে যে আমরা সন্ত্রাস দেখেছি, সেটার ভিত্তিতে কিন্তু আমরা একটা সন্ত্রাসবাদী কবলিত যে সমস্ত এলাকাগুলো রয়েছে সেই এলাকাগুলোকে চিহ্নিত করে আমরা কিন্তু বারংবার বলেছিলাম সেই পার্টিকুলার সেই বুথগুলোতে সেন্ট্রাল ফোর্স ডিপ্লয় করা হোক এবং যাতে সেখানে সুষ্ঠুভাবে এবং শান্তিপূর্ণভাবে সেখানে নির্বাচন প্রক্রিয়া চলতে পারে। কিন্তু তারপরেও দেখা গেছে কোনো এক অজানা কারণে সেই সমস্ত বুথগুলোতে কিন্তু সেন্ট্রাল ফোর্স ডিপ্লয় করা হয়নি এবং তার ফলস্বরূপ আমরা হাতে নাতে আজকে তার ফল দেখতে পাচ্ছি। সেই সমস্ত বুথগুলোতে ইভিএম ভেঙে দেওয়া হয়েছে, সাধারণ মানুষ সেখানে ভোট দিতে যেতে পারেনি, সাধারণ মানুষের গণতান্ত্রিক অধিকার সেখানে খর্ব করা হয়েছে, মহিলাদের উপরে অত্যাচার করা হয়েছে, মহিলা ভোটারদের উপরে অত্যাচার করা হয়েছে এবং আমাদের যারা বুথ এজেন্ট ছিলেন তাদের উপরে মারাত্মকভাবে অত্যাচার করা হয়েছে। এখনও অনেক বুথ এজেন্ট আমাদের নিখোঁজ রয়েছে, আমাদের অনেক পোলিং এজেন্ট এখন পর্যন্ত নিখোঁজ রয়েছে এবং বিভিন্নভাবে কিন্তু এই বুথগুলোতে একটা সন্ত্রাসের বাতাবরণ তৈরি করে সেই বুথগুলো থেকে কিন্তু ভোট লুট করা হয়েছে। আমরা চাই সাধারণ মানুষের গণতান্ত্রিক অধিকার যারা যাতে তারা প্রয়োগ করতে পারে এবং তাদের ভোটাধিকার যাতে প্রয়োগ করতে পারে এবং সেই গণতান্ত্রিক অধিকার ফিরিয়ে দেওয়ার দাবিতেই কিন্তু আজকে আমাদের এই আন্দোলন।
কতক্ষণ চলো আপনার আন্দোলন?
যতক্ষণ না পর্যন্ত আমরা আমাদেরকে আশ্বাস দেবেন রিটার্নিং অফিসার, জেলা শাসক বা নির্বাচন দপ্তর থেকে আমরা কোনো রকম আশ্বাস পাবো, ততক্ষণ পর্যন্ত কিন্তু আমাদের এই ধর্ণা আমরা কন্টিনিউ করব।
কিন্তু ভোটটা তো মিটে গেছে, এখন হয়ে গেছে, নতুন করে কি রিপোর্টের দাবি জানাবেন আপনারা?
দেখুন, যে সমস্ত বুথে যে সমস্ত বুথে ভোটাররা পৌঁছানোর পর দেখেছে যে তাদের ভোট হয়ে গেছে, যে সমস্ত বুথে ইভিএম ইভিএম মেশিন ভেঙে দেওয়া হয়েছে, যে সমস্ত বুথে সাধারণ মানুষ তাদের গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করতে পারেনি, সেগুলি তো সেগুলো তো রিপোলিং করতেই হবে, এটাই তো স্বাভাবিক। আমরা দেখেছি এর আগেও হয়েছে এবং এবারও আমরা সেটার দাবিতেই কিন্তু আমাদের এই আন্দোলন করছি।
স্টেট অবজারভার বা কমিশনকে কিছু বলেছেন আপনারা এই বিষয়ে? তারা কিছু রিপ্লাই করেছেন?
আমরা চারশোর বেশি কমপ্লেন করেছি আজকে সকাল থেকে শুরু করে নির্বাচন চলাকালীন আমরা চারশোর থেকেও বেশি আমরা কমপ্লেন করেছি। আমরা আমি নিজের হাতে এসে রিটার্নিং অফিসারকে কমপ্লেন জমা দিয়ে গিয়েছি, তারপরেও কিন্তু কোথাও কোনো রকমের অ্যাকশন নেওয়া হয়নি এবং তাই আমরা ভোট ভোট প্রক্রিয়া শেষ হওয়ার পরে কিন্তু আজকে আমরা এখানে এসে যে আমাদের যে জেলা শাসক রয়েছেন, রিটার্নিং অফিসার রয়েছেন, তার সামনে তার সাথে কথা বলবার পর যখন জানতে পারলাম যে তার হাতে কিছু নেই, তখন কিন্তু আমরা এই ধর্নায় বসতে বাধ্য হলাম এবং ততক্ষণ পর্যন্ত আমাদের আন্দোলন চলবে যতক্ষণ পর্যন্ত আমাদের এই কুচবিহার জেলার বিভিন্ন বিভিন্ন বুথের যারা বিভিন্ন বুথে যারা ভোটার রয়েছে, যতক্ষণ পর্যন্ত তারা তাদের গণতান্ত্রিক অধিকার ফিরে না পাবে ততক্ষণ পর্যন্ত এই আমাদের এই আন্দোলন কিন্তু কন্টিনিউ হবে।
পুলিশ এই মুহূর্তে কথা বলতে এসছেন এবং তাদের সঙ্গে এবং পুলিশ এখানকার যিনি ওসি আছেন তিনি কথা বলতে এসেছেন, সরাসরি নিশীথ প্রামাণিকের সঙ্গে কথা বলতে এসেছেন।
আপনারা শুনলেন নিশীথ প্রামাণিকের বক্তব্য। কয়েকটা বিষয় কিন্তু নিশীথ প্রামাণিকের বক্তব্যে ছিল। উনি জানিয়েছেন যে তাদের বেশ কয়েকজন পোলিং এজেন্ট নিখোঁজ, এটাও কিন্তু একটা গুরুত্বপূর্ণ বিষয়। এবং সারাদিন যে অভিযোগটা ছিল যে ভোট করিয়ে নেওয়া হয়েছে, ছাপ্পা দেওয়া হয়েছে, রিগিং হয়েছে, সেটাও প্রায় একইভাবে বলেছেন এবং চারশোরও বেশি অভিযোগ করেছেন। কোনো অভিযোগই কিন্তু গুরুত্ব দিয়ে দেখা হয়নি, এমনই অভিযোগ করছে না নিশীথ প্রামাণিক। শুধু তাই নয়, আজকে যখন এইসব অভিযোগ নিয়ে জেলা রিটার্নিং অফিসারের সঙ্গে কথা বলেছেন, তিনি জানিয়েছেন এসব তার হাতে কিছু নেই, তখনই তিনি ধর্নায় বসতে বাধ্য হন। এটা হচ্ছে নিশীথ প্রামাণিকের বক্তব্য ছিল। এবং অলরেডি কিন্তু একটা জিনিস এই মুহূর্তে জেলা রিটার্নিং অফিসারের সঙ্গে কথা হয়েছে, কথা হয়ে নিশীথ প্রামাণিক অনশন প্রত্যাহার, ধর্না প্রত্যাহার করে নিয়েছেন। তারা যতটুকু আমি জানতে পেরেছি ইতিমধ্যে স্লোগান দিতে দিতে বের হয়ে গিয়েছেন আপনার ডিসিআরসি থেকে। কিন্তু সব থেকে বড় কথা, যখনও আন্দোলন চলছিল, ভিতরে স্লোগান চলছিল, তখন তখনই কিন্তু ইভিএম নিয়ে ভোটকর্মীরা ফিরতে শুরু করেন। আমরা সেই ইভিএম নিয়ে যে ভোটকর্মীরা ফিরতে শুরু করছিলেন সেই দৃশ্যগুলো আমরা একবার দেখাবো।
ইউনিভার্সিটি বিটিএন ইভিনিং কলেজে রিসিভিং সেন্টার তথা পোল ডিভিএম স্টোরেজ সেন্টারে আপনাদেরকে স্বাগত জানাই। যে মাননীয় ভোট কর্মীবৃন্দ আজকের এই বিরাট কর্মকাণ্ড সুসম্পন্ন করে ফিরেছেন, তাদেরকে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়ে তাদের কাছ থেকে মেটেরিয়ালটি বুঝে নেওয়াই আমাদের প্রধান কর্তব্য। তাদের যাতে কোনো অসুবিধা তাদের যাতে কোনো অসুবিধা না হয় সে বিষয়ে আমাদেরকে নজর রাখতে হবে। আমাদের রিসিভিং সেন্টার তথা চটলা করবেন না, মনোযোগী হয়ে কাজটি সুসম্পন্ন করুন। এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ কাজ। ডকুমেন্টগুলো বুঝে নিন এবং ইউনিভার্সিটি বিটিএন ইভিনিং কলেজে কাউন্টার বন্ধুদেরকে, যে ভোটকর্মীরা সারাদিন ধরে পরিশ্রম করে অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে এই কাজটি সুসম্পন্ন করে এসেছে, কাউন্টার।
সেন্ট্রাল ফোর্স ছিল, খুব ভালোভাবে ভোট করেছি আমরা।
কোথায় পড়েছিল দাদা ভোট?
আমার পড়ছিল হচ্ছে পাতলা খাওয়ার কাছাকাছি একটা
উত্তর কালাইয়ের চর, উত্তর কালারায়ের কুঠি হাই মাদ্রাসা।
কালারায়ের কুঠি হাই মাদ্রাসা।
মোটামুটি কতজন ভোটার ছিল?
ওখানে ভোট ছিল এগারোশো পঁচিশ জন, ভোট হয়েছে নয়শো নয়শো ছিয়াশি।
কোচবিহার পলিটেকনিক এবং ইউনিভার্সিটি ফিজিক্যাল Evening college.
আপনার নাম?
আপনারা দেখলেন যে ভোটকর্মীরা তারা কিন্তু ফিরতে শুরু করেছে এবং তারা যে ভোট নিয়ে নির্বিঘ্নে ভোট নিয়ে ফিরে এসেছেন, সেরকম কোনো ভোট কেন্দ্রে বা বুথ কেন্দ্রে কোনো ঝামেলা হয়নি সেটাও জানালেন। সেখানে সেন্ট্রাল বাহিনী ছিল, কোনো ঝামেলা হয়নি সেটা জানালেন। কিন্তু পাশাপাশি দুটো চিত্র কিন্তু ছিল, এক একদিকে হচ্ছে নিশীথ প্রামাণিক বিজেপি প্রার্থী, তিনি যখন আন্দোলন করছেন তার দলের নেতৃত্ব এবং কর্মীদের নিয়ে ঢুকে গেছেন, সেই সময় কিন্তু ঢুকতে শুরু করে ইভিএম নিয়ে ঢুকতে শুরু করে ভোটকর্মীরা। এটা একটা দৃশ্য ছিল। আজকে সারাদিন নির্বাচন নিয়ে কিন্তু একের পর এক ঘটনা যখনই ঘটেছে আমরা বারবারই লাইভে আসার চেষ্টা করেছি এবং শেষ মুহূর্তে আমরা একটা খবর এই ধর্নায় বসার শুরু আগে আমরা একটা খবর জানতে পারি, দিনহাটার বাসন্তীতে একজনের মৃত্যু হয়েছে এবং তার মৃত্যু কারণ নিয়েও এখনও স্পষ্ট আমাদের কাছে কোনো তথ্য আসেনি। একজনের মৃত্যু হয়েছে বাসন্তীর হাটে, সেটা জানতে পেরেছি। গোটা ভোট ভোটে একজন একজনের মৃত্যু হয়েছে এরকম একটা চিত্র আমাদের কাছে কিছুক্ষণ আগে খবরটা এসে পৌঁছলো। কিন্তু তাছাড়া এমনিতে কিন্তু ভোট নিয়ে খুব একটা যে গণ্ডগোলের চিত্র যেভাবে পঞ্চায়েত নির্বাচনে হয়েছিল সেই চিত্র কিন্তু আমরা দেখতে পাইনি। নির্বাচন কমিশন যে পঞ্চায়েত পুলিশ পর্যবেক্ষক ছিল, সেই পুলিশ পর্যবেক্ষকও কিন্তু কুচবিহারে ভোট মোটামুটি শান্তিপূর্ণ পূর্ণ এবং পুলিশকে রাজ্য পুলিশকে দেদার সার্টিফিকেট দিয়েছেন, এটাও আমরা জানতে পেরেছি। কিন্তু শেষ মুহূর্তে একটা মৃত্যুর খবর আমাদের কাছে এসে পৌঁছেছে, সেটা সেটা ভোট নিয়ে মৃত্যু না ভোটের বাইরে মৃত্যু সেটাও যদিও এখনও আমাদের কাছে স্পষ্ট নয়। আমরা কিন্তু সারাদিনই একের পর এক লাইভ করে আপনাদের সারাদিন জানানোর চেষ্টা করেছি যে কখন কি ঘটনা ঘটেছিল। প্রথম থেকেই যে সকাল থেকে যে অভিযোগটা উঠে আসছিল সেই অভিযোগটা হচ্ছে বিজেপি কর্মীরা, বিজেপির নেতৃত্বরা অভিযোগ তুলছিলেন বিভিন্ন জায়গায় ছাপ্পা, রিগিং এসব হচ্ছে, প্রচুর ইভিএম খারাপ হয়ে গিয়েছিল দু জায়গায়, বিশেষ করে দিনহাটার মাতালহাটে এবং শীতলকুচিতে। সেখানে তৃণমূল এবং বিজেপির মধ্যে একটা সংঘর্ষের ঘটনা ঘটে এবং এছাড়াও মাথাভাঙাতে বাম প্রার্থী গোবিন্দ রায়ের গাড়িতে হামলা চালানো হয় এবং এক সেক্টর অফিসার কুর্সামারিতে মাথাভাঙায় মাথাভাঙার কুর্সামারিতে তাকে সেখানে যে অভিযোগটা ছিল যে তিনি বিজেপিকে ভোট দিতে বলছেন, এই অভিযোগ তুলে গ্রামের বাসিন্দারা সেখানে তাদের আটকে রাখে এবং আটকে রাখার পর দেড় ঘন্টা পরে, এক ঘন্টা থেকে দেড় ঘন্টা বাদে খবর পেয়ে মাথাভাঙা থানা থেকে পুলিশ গিয়ে তাকে উদ্ধার করে নিয়ে আসে। যদিও যে সেক্টর অফিসার ছিলেন তিনি কিন্তু অস্বীকার করেছেন যে তিনি এরকমটা করেননি। এরকম কিন্তু সারা দিনভর নানান ঘটনা ছিল এবং সবথেকে গুরুত্বপূর্ণ ঘটনা এই সন্ধ্যার সময় যখন নিশীথ প্রামাণিক দলের নেতা কর্মীদের নিয়ে এক একেবারে ডিসিআরসি কোচবিহার পলিটেকনিক কলেজে, যেখানে ডিসিআরসি যেখান থেকে ইভিএম সহ ভোটের নানান যে সরঞ্জাম তা নিয়ে ভোটকর্মীরা বুথে গিয়েছিলেন এবং আজকে সন্ধ্যাবেলার থেকে তারা ফিরে আসা শুরু করেছেন, সেখানে সেই ইভিএম মেশিনগুলো জমা দেবেন। সেই জায়গায় কিন্তু ধর্নায় বসে, সেই জায়গায় ঢুকে ধর্নায় বসে পড়েন নিশীথ প্রামাণিক এবং তার দলের নেতৃত্ব ও কর্মী সমর্থকরা। এরকম একটা ঘটনা আপনাদের সামনে তুলে ধরলাম এবং সেখানে ঘটনাটা এতটাই জমকালো ছিল যে নিশীথ প্রামাণিকের নিরাপত্তারক্ষীর সঙ্গে আইসি কোতোয়ালির কিন্তু একটা ধস্তাধস্তি, জামা ধরে টানাটানির মতো পর্যায়ে চলে যায়। আমরা সেই দৃশ্যও আপনাদের দেখালাম এবং আমরা খবর রাখতে থাকবো, এর পরবর্তীতে কি পরিস্থিতি হয় সেই খবর রাখতে থাকবো। এতটুকু জানিয়ে রাখি আপনাদের যে এই মুহূর্তে আমাদের কাছে একটা বক্তব্য এসে আসলো, আমরা আপনাদের দেখানোর চেষ্টা করছি। সেটা হচ্ছে যে নিশীথ প্রামাণিক যখন জেলা শাসক বা রিটার্নিং অফিসারের সঙ্গে কথা বলে বেরিয়ে আসছিলেন তখন সাংবাদিকদের মুখোমুখি হয়ে কি বলেছেন সেটা একবার আপনাদের শোনানোর চেষ্টা করছি।
দেখুন, আমরা আজকে এখানে এসেছি, আমাদের যিনি রিটার্নিং অফিসার আছে তার নেতৃত্বে যেভাবে সারা কুচবিহার জেলার বিভিন্ন জায়গায় যেভাবে ভোট হয়েছে, আমি মনে করি তাতে সাধারণ মানুষের গণতান্ত্রিক অধিকার তারা প্রয়োগ করতে পারেননি। আজকে আমরা দীর্ঘদিন থেকে, যেদিন থেকে আমরা আমাদের ভোট প্রক্রিয়া শুরু হয়েছে সেদিন থেকে কিন্তু আমরা দফায় দফায় আমরা ডিএম থেকে শুরু করে আমরা অবজারভার জেনারেল থেকে শুরু করে অবজারভার পুলিশ থেকে শুরু করে আমরা রিটার্নিং অফিসার থেকে শুরু করে আমরা প্রত্যেকের সঙ্গে দফায় দফায় বৈঠক করেছিলাম। পার্টিকুলার কিছু বুথ, যে বুথগুলো সন্ত্রাস কবলিত এলাকায়, বিশেষ করে গীতালদহ ওকরাবাড়ি থেকে শুরু করে সীতাই শীতলকুচি বিস্তীর্ণ এলাকা, যে এলাকাগুলো বাংলাদেশ সীমান্তবর্তী, বাংলাদেশ লাগোয়া জায়গায় আমরা দেখেছি গত পঞ্চায়েত নির্বাচন থেকে শুরু করে গত বিধানসভা থেকে শুরু করে গত উপনির্বাচন থেকে শুরু করে এবারের লোকসভা নির্বাচনে কিন্তু আমরা একই জিনিস প্রত্যক্ষ করলাম। তো পূর্বের অভিজ্ঞতা থেকে আমরা কিন্তু বারংবার তাদেরকে আমরা সচেতন করবার চেষ্টা করেছিলাম এবং আমাদের কথা অনুযায়ী তারা কিন্তু আশ্বাসও দিয়েছিল। কিন্তু আজকে যখন আমরা আমরা ভোটাররা যখন ভোট কেন্দ্রে যায় তারা কিন্তু সেখানে গিয়ে নিরাশ হয়ে যায়, কারণ তাদেরকে সেখানে হুমকি প্রদর্শন করা হচ্ছিল, কাউকে বা অস্ত্র দেখানো হচ্ছিল, কাউকে বা মেরে ফেলার হুমকি দেওয়া হচ্ছিল। আবার কেউ কেউ গিয়ে ভোট দিতে গিয়ে দেখেছেন যে নিজের ভোটটা দেওয়া হয়ে গেছে। এই পরিস্থিতিতে এবং বিভিন্ন বুথে আমরা দেখেছি যে ইভিএম ভেঙে ফেলা হয়েছে। এই পরিস্থিতিতে আমরা রিটার্নিং অফিসারের কাছে এসেছিলাম যে আমাদের কুচবিহার জেলার যে বিস্তীর্ণ এলাকার মানুষ দীর্ঘদিন থেকে গণতান্ত্রিক তাদের যে অধিকার, সেই ভোটাধিকার থেকে তারা যে বঞ্চিত হচ্ছে, সেই অধিকার ফিরিয়ে দেওয়ার দাবিতেই কিন্তু আমাদের আন্দোলন। সে হতে পারে কংগ্রেসের সমর্থক, সে হতে পারে তৃণমূল কংগ্রেসের সমর্থক, সে হতে পারে ভারতীয় জনতা পার্টির সমর্থক, সে হতে পারে ফরওয়ার্ড ব্লকের সমর্থক, সে যেই হোক না কেন তার গণতান্ত্রিক অধিকারটা যেন সে নিজের ভোটটা যেন নিজের হাতে দিতে পারে, এই দাবি নিয়ে কিন্তু আজকে আমরা এসেছি। এবং আগামীকাল আমাদেরকে কথা দিয়েছেন যে আগামীকালকে আমাদের সাথে বসবেন, বিভিন্ন যারা উচ্চ পদাধিকারিক যারা রয়েছে তাদের নিয়ে আমরা আমাদের সঙ্গে বসবেন, আলোচনায় বসবেন এবং যার জন্য আজকের আন্দোলন আমরা এখানে উঠিয়ে নিচ্ছি। কিন্তু এখানেই শেষ নয়, আগামীকাল যদি কোনো সিদ্ধান্তে উপনীত না হন ওনারা, যদি গণ সাধারণ মানুষের গণতান্ত্রিক অধিকার ফিরিয়ে দেওয়া না হয়, তাহলে আমাদের এই আন্দোলন আগামীকাল থেকে আরও বৃহত্তর আকারে সারা কুচবিহার জেলাব্যাপী কিন্তু আমরা এই আন্দোলনকে ছড়িয়ে দেবো।
মানে আপনার শান্তিপূর্ণ এই যে।
দেখুন, পুলিশ দলদাসে পরিণত হয়ে গিয়েছে। পুলিশ প্রথমে ঢুকেই সাংবাদিক বন্ধুদের উপরে হস্তক্ষেপ করেন এবং তাদের ঘুম কেড়ে নেওয়ার চেষ্টা করেন, তাদের উপরে চড়াও হন।
আপনারা শুনলেন জেলা শাসক বা রিটার্নিং অফিসারের সঙ্গে কথা বলে বেরিয়ে আসার সময় নিশীথ প্রামাণিক বিজেপি প্রার্থী তিনি সাংবাদিকদের কি জানালেন। মূলত যে বিষয়টা ছিল সেটা হচ্ছে যে আলোচনা হয়েছে, তারপরে উঠে যাওয়ার জন্য অনুরোধ করা হয়েছে প্রশাসনের পক্ষ থেকে এবং তারপরেই হচ্ছে নিশীথ প্রামাণিকের বক্তব্য আগামীকাল আট সকাল আটটার মধ্যে যদি কোনো রকম সিদ্ধান্ত না হয় তখন কিন্তু তিনি আবার সিদ্ধান্ত নিতে বাধ্য হবেন, কোন পথে তাদের আন্দোলন যাবে সেই সিদ্ধান্ত নিতে বাধ্য হবেন। আমরা নিশীথ প্রামাণিকের শেষ বক্তব্য শুনলাম এবং আপাতত ডিসিআরসিতে যে পরিস্থিতি তৈরি হয়েছিল সেটা কিন্তু মুক্ত হলো এবং এটা কিন্তু আশা করা যাচ্ছে যে এখন এই যে ভোটকর্মীরা যারা বাইরে ছিলেন ভোট নিয়ে ফিরছেন তারা কিন্তু নিরাপদে ডিসিআরসিতে তাদের ইভিএম সহ অন্যান্য জিনিসপত্র জমা দিতে পারবেন, এটা বোধহয় এখন আশাই করা যায়। আমরা শেষ অবধি থাকার চেষ্টা করব, লক্ষ্য রাখার চেষ্টা করব। ততক্ষণ পর্যন্ত আপনারা অবশ্যই আমাদের সঙ্গে থাকবেন। এখানেই নমস্কার।